একটা বাটি নিয়েছি, পুচকে বাটি, একটা পুচকে বাটি নিয়েছি। এটা হচ্ছে বয়স নয় তো দেখে নিয়ে নিয়ে দেয় কেমন যেন সাদা সাদা হয়ে গেছে। তো যাই হোক, একটা পুচকে বাটি নিয়েছি আমি। এই একটা সুন্দর একটা ট্রে নিয়েছি।
এই আমার দিলি না, সবার পাতা খারাপ, আমার পাতা ভালো।
না
তো ওইসব পাতা আমি নেবো না, আমি সুন্দর করে বানাবো। জেঠিমা নাও। তুমি ওটা চালু করলে? আমি বলতে বলছি না, বলতে পারবো না, বলতে পারবো না এইসব আমি। বন্ধ করো।
তাহলে মেলায় যাওয়া বন্ধ?
না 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 না, খুব গরম লাগছে, পাখা চালাও।
তাহলে বল, তারপর তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি।
কি বলবো? ইন্ট্রো দেবো, ভুলে গেছি মনে করি। তো hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ থেকে স্টার্ট করছি, সেটা আমার গুলিয়ে যাচ্ছে বলতে। তো দেখো রেডি হয়ে গেছি, ঠিক আছে? ইন্ট্রো দিতে পারলাম না, ঠিক দেখে নাও, রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি সেটা যেতে যেতেই বলবো তোমাদেরকে।
না, এখনই বলতে হবে।
তো আমরা যাচ্ছি মেলায়, আমাদের পাশেই মেলা হচ্ছে, রামনবমীর মেলা। তো খুব হ্যাঁ দোলের মেলা, ওখানে পুজো হয়, মন্দির আছে বড় একটা মন্দির, ওখানে হুম ওখানে পুজো হয় প্লাস মেলাও হয়।
দোলের মেলা, রাধাকৃষ্ণ।
তো চলো,
তুই ভিডিও ইন্ট্রো দিতে গিয়ে পুরো একদম ঘেমে স্নান হয়ে গেল।
আগে বলতে পারতাম, এখন আর বলতে পারি না।
ছোটোবেলা তো ভিডিও করতিস,
Hey guys, welcome back to my channel. আমি শিবাঙ্গী, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো নতুন একটা ব্লগের সাথে তোমার তোমাদের সবাইকে welcome. এরকম বলতাম না ছোটবেলায়,
তাই এখন তো ঠিকই তো বললি।
তুমি তো বলছিলে অন্যরকমভাবে বলতে হবে, সেখানে ঘুরে যাচ্ছি।
তা তুই তোর মতো করেই বলবি, আমার মতো আমি যেমন বলি সেরকম বলতে হবে তার কোনো মানে নেই। তুই তোর মতো করেই বলবি।
ঠিক আছে ঠিক আছে, নাও পাখাটা চালাও।
চলো, তোমার রেডি হয়ে গেছে তো?
হ্যাঁ
পাখাটা অফ করে দিয়ে ওকে বলছিলাম যে ভিডিও ইন্ট্রোটা দিতে।
আসো, তোমাকে লিপস্টিকটা পরে দিয়ে আসো আমাকে, জাস্ট হালকা করে আসো।
কার? আমি পড়বো না। না,
কে কার কে আগে রেডি হলো? কে আগে রেডি?
কে আগে কে আগে রেডি হলো?
তুই দেখ, তুই নিজে দেখ।
কে আগে রেডি হলো?
দেখ কে রেডি হয়েছে, কে রেডি হয়েছে।
ওই এখনো এখনো দেখো,
নিজে এখনো জামার কোথায় মেকআপ করবো, আমার তো হয়ে গেছে, আমি জুতো পরবো, ওই জুতোটা পরে ফুটকে চলে যাবো, আমার তো হয়ে গেছে।
আর তো পড়া হয়ে গেছে।
তোর কোথায় জুতো পরা হয়েছে?
এই সত্যি আমি দেখে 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 হয়ে গেল, এখন রেডি। এই তো আমি হয়ে গেলাম রেডি।
ও রেডি হয়ে গেছে।
এই এই ড্রেসের সাথে এই জুতো মানাচ্ছে।
আমার আছে, আসো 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 আসো।
না, আমি লিপস্টিক পরবো না।
আরে একটু আমার মতো আমার মতো আমার মতো হালকা করে জাস্ট।
তুই মুখটা মোচ, মুখটা মোচ। না, মুখ মুখটা মোচ, মুখটা পুরো ঘেমে গেছে, পুরো একদম ভিজে। পিসি রেডি হয়ে গেছে।
এই তো মুখ মুছছিস, আমি আগে রেডি হয়ে গেলাম।
তোদের ধান্দা খারাপ, দুজনে মেলায় যাওয়া মানে।
আসো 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 আসো,
এই দেখো আমি মেলাতে যাচ্ছি এই জামাটা পরে,
ভিখারির মতো।
ভিখারির মতো। তো কি হয়েছে, গরমে আমি পাচ্ছি না,
গরমে পাচ্ছি না।
গরম হচ্ছে। আমি লিপস্টিক ফিপস্টিক পরবো না, এই একটা জামা পরে আর এই লিপস্টিক পরছিস, আয়নাটা এরকম কেন? ইস ইস।
তাহলে তাহলে মা এই লিপ লাইনারটা ইউজ করি, এটা ভীষণ একটা ভালো লিপ লাইনার, ঠিক আছে? এটা ভীষণ একটা ভালো লিপ লাইনার, আমি অ্যাড দিচ্ছি তোমাদেরকে, তো তোমরা এটা কেনো। এটা হচ্ছে কি মঞ্জুর, ঠিক আছে? এটা ভালো লিপ লাইনার, ঠিক আছে?
আর আমি মেলায় যাচ্ছি দেখো, এই দেখো, মানে এইরকম একটা বাড়ির জামা পরে মেলাতে যাচ্ছি, মানে গরমের জন্য, গরমের জন্য পাগল আছে।
হ্যাঁ তো কি হয়েছে, ঠিক আছে।
মেলাটা কিন্তু সামনে।
তো এই আর চুপ করো তো। আর এই লিপ লাইনারটা হচ্ছে কি পেন, মানে কাজলের মতো নয় যে তোমরা এখান থেকে ঘোরাবে, এটা কিন্তু ওরকম না, এটা ঘোরাতে হয় এখান থেকে, মানে এরকমভাবে এরকমভাবে এ করলে এটা ওপর থেকে বের হবে, ঠিক আছে?
ও তো যাই হোক, ও আমার লিপস্টিক পরাচ্ছে, আমি এই ড্রেস পরে, এটা একটা বাড়ির একটা পুরাতন ড্রেস পরেছি,
আরে হালকা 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 করে,
বাড়ির একটা পুরাতন ড্রেস পরেছি আর লিপস্টিক পরাচ্ছে। আমার এগুলো ভালো লাগে না শোনা, না না না।
আরে হালকা হালকা করে হালকা করে।
আর জামা কাপড়গুলো দেখো, যে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, এসে ভাঁজ করবো।
ও লিপস্টিক আমি পরা
এসে জামা কাপড় ভাঁজ করবো না রান্না করবো শোনা? আমি এসে কিন্তু শোনা, আমি এসে আমি এসে রান্না করবো, আর তুই জামা কাপড়গুলো ভাঁজ করবি, ঠিক আছে?
এরকম করে, ঠিক আছে। তাহলে লিপস্টিকটা পরাই।
রাজি তো?
হ্যাঁ তুমি এরকম এরকম করে
চোখ মুখগুলো ধুলাম না, কিচ্ছু করলাম না।
একটু এরকম এরকম করো না, একটু এরকম এরকম করো।
অল্প বের করে একটা।
আমি তো আমি তো কিছু করিনি, তাহলে আমি একটা নেবো, তুমি একটা নেবে।
আর এই যে এটা খুলেছিস সেটা এখানে রেখে দিয়েছিস?
আমার তো ওরকমই কাজ বাজ ভালো।
আমার
দুটো ছেঁড়া
না একটা চলো একটু।
আমি আমি মুছে দিচ্ছি। আগে চোখটা মুছি, চোখটাকে পাঞ্চ মেরে কালো করে দিয়েছে। ওরকম করছো কেন? ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে। মুখটা জ্বালা করছে না হালকা হালকা,
না আমার কিছুই করে না।
এরম গরম করে।
আমার যদি কোথাও যাওয়ার হয় তো এ আমার সাজিয়ে সাজিয়ে, আমি সাজবো না আর এ শুনবে না, মানে গলা টিপে মেরে দিবি না কি বলতো, না সাজলে।
হুম হুম ওয়াও, কত সুন্দর বলে দিদি, দেখি দেখি।
না হলুদ মেখেছি না দুপুরে, স্নান করার সময় হলুদ মেখেছি, আর এখানে তো তোমার ইয়েটা ওষুধ লাগিয়েছি না, ওই জন্য।
হ্যাঁ
বেশি ঘষিস না, এগুলো ডাক্তার ঘষতে না করেছে, যে কালো কালো হয়েছে বেশি ঘষতে না করে দিয়েছে,
দেখো ভালো দেখা যাচ্ছে না ডয়টাই।
কিছুই দেখা যাচ্ছে না। চলো রেডি হয়ে নি। এই কুর্তিটা পরলাম মেয়ের জন্য, আর মেয়ে বায়না করছে যে ওরকম জামা তুমি পরে যেও না, পুরাতন জামা, তো সেই জন্য এটা পরলাম। তো চলো এখন হাতটাগুলো পরা হয়নি, হাতটা পরি।
কি করছে?
সবাই মিলে বেরিয়ে পড়লাম মেলাতে। আর মেলাটা কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি যে বললাম। তো যাই হোক, মেলাতে কিন্তু অনেক দিন পর আসলাম। তো বিয়ের প্রথম প্রথম মনে হয় দুই একবার এসেছিলাম, তারপর আর আসা হয় না। এটা কি বলতো, রামনবমীর মেলা, তো এটা হচ্ছে দোলের মেলা বলে। তো এখানে দেখো রাধাকৃষ্ণ, এখানে দেখো দোলনাতে দোল দিচ্ছে। তো সবাই এখানে যাবে এক এক করে, একটু ভগবানকে দোল দেবে দেবে। তো এখানে বেশ ভালো, সবাই মিলে ভগবানকে দোল দিচ্ছে। এখানে যেমন যার মানসিক থাকে তো সে মানে বাতাসার নুট দেয়। কিন্তু একটা সমস্যা আমার কি বলতো, খারাপ লাগলো যে বাতাসা যে নুটগুলো দিচ্ছে না, তো সেগুলো একদম ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, পায়ের মধ্যে লাগছে। তো আমি কত সাইড করে আসবো, সব পায়ের মধ্যে ভর্তি ঠাকুরের প্রসাদ। তো এটা যেন একটা কেমন লাগলো এই মেলার মধ্যে। তো যাই হোক, এখন দেখো মেলাতে ঘুরছি, সব ভগবানকে ওখানে সব মানে দোল দিয়ে আসলাম, ওখানে প্রণাম করে আসলাম। আর এখানে পুজো টুজো দেওয়ার কোনো ব্যাপারই নেই, তো জানি না। তো আমরা তো জানি এরকম মানে ঠাকুরকে একটু মানে যেমন আমরা দক্ষিণে পয়সা দিই, আর ওখানটায় ঠাকুরকে একটু টিপ দিয়ে দিল, আর ঠাকুরকে দোলনা দিলাম পায়ে একটু আবির দিয়ে।
তুমি ঘুমিয়ে
তো যাই হোক, এখানে দেখো এখন মেলাতে সবাই মিলে কে কী খাবে না খাবে, এরা খাচ্ছে পাপড়ি চাট। আর পাপড়ি চাটটা খেতে আমার ভালো লাগে না, কেন বলো তো, মানে এই সসটা দেওয়া থাকে তো মিষ্টি মিষ্টি, আমার যেন খুব একটা ভালো লাগে না। তো ফুচকা ঘুগনি মেলাতে গেলে তো আমি এগুলো ছাড়ি না। কিন্তু একটা জিনিস আমি আশ্চর্য হয়ে গেলাম, মেলাতে একটা ফুচকার দোকান নেই। তো যাই হোক, এখান থেকে তো একটু ঘুগনি খেলাম। আর তারপর দেখো এখানে সবাই মিলে আইসক্রিম খাওয়া হচ্ছে। আইসক্রিমটা খেয়ে আমরা একটু টুকিটাকি কেনাকাটা করে, আর এখন দেখো স্টেশনে এখন সবাই মিলে ফুচকা খাচ্ছি। তো বন্ধুরা সবেমাত্র আসলাম, এসে চোখে মুখে একটু জল দিলাম। তো চলো কি কি কিনেছি তোমাদেরকে দেখাই একবার ঝটপট করে। তো এখন বাজে সাড়ে দশটা বাজে, রান্না করব। তো কি কি কিনেছি তো সব নিয়ে একদম বসে গেছি। তা তো প্রথমে দেখাই যে এই কাপগুলো, এটা আমার মেয়ের একটা আর জায়ের ছেলের একটা, দুজনা দুটো। শোনা তোর কোনটা? এটা এটা মেয়ের, এটা ওর দাদা ভাইয়ের।
হুম
তো দুজনা দুটো এই কাপ, এগুলো ষাট টাকা করে নিয়েছে না, নব্বই টাকা, এগুলো নব্বই টাকা করে নিয়েছে, দুই ভাই বোনের দুটো।
নব্বই টাকা।
ও মা গো,
কি হয়েছে?
ঠোকা লাগছে, ঠোকা। এখানে দেখো রয়েছে দুটো কাপ, এটা মা নিয়েছে, এই যে দুটো কাপ,
ভাঁড় ভাঁড় ডিজাইন।
এই দুটো নিয়েছে মা, এটা আলাদাভাবে নিয়েছে, এটা মা চা খাবে বলে।
তারপরে এখানে একটা নেওয়া হয়েছে, এটা পুরো বাঁধা আছে না,
ও এটা কি করে হলো, এটা কি করেছে
এখানে ছটা কাপ রয়েছে। এই ছটা কাপটাও
মা? এটা ঈদে করেছে না? এটা
না না এটা পড়তে পড়তে এরকম হয়ে যায়। এটা এই যে এই ডিজাইনটা, এইটা এই ডিজাইনটা ছটা রয়েছে। আমি নিয়েছি এই যে আলু, এক আলু গ্রেট করব আলু ভাজার জন্য যেটা, ওই জন্য নিয়েছি এটা।
গ্রেটার,
আর এই যে একটা বাটি নিয়েছি, পুচকে বাটি, একটা পুচকে বাটি নিয়েছি। এটা হচ্ছে, এ বাবা এসে না এটা দেখে নিই নি, এই দে কেমন যেন সাদা সাদা হয়ে গেছে। তো যাই হোক, একটা পুচকে বাটি নিয়েছি আমি। এই একটা সুন্দর একটা ট্রে নিয়েছি, দেখো সুন্দর একটা ট্রে। আর নিয়েছি নুট। এই নুটটা আসার সময়, তো স্টেশনে আসার সময় এটা হচ্ছে কি বিক্রি হচ্ছিল, এটা বিক্রি হচ্ছিল, তো নুটটা দেখতে পেয়েছি।
আমার ফেভারিট ফল।
আর আমি দেখতে পেয়েছি আর নেবো না তা কী করে হয় বলো, আমি টক খেতে বেশি পছন্দ করি, তো সেই সেই জন্য এই টকটা দেখতে পেয়ে নিয়ে নিয়েছি।
তার সাথে আমিও
আর কিছু কেনা হয়নি। এবার সব খাওয়া দাওয়া হয়েছে। ও পাপড়ি চাট খেয়েছে।
আমি এবার ঘুমিয়ে পড়বো।
আমি পাপড়ি চাট খেতে পছন্দ করি না, ওই যে সসটা দেয় না মিষ্টি মিষ্টি লাগে।
আমার আমি আমি ওইটা ছাড়া নেই, শুধু দইটা নিই।
আমি পাপ পাপড়ি চাট খাই, ওরা সবাই পাপড়ি চাট খেয়েছে। আর
এই কাপ দুটো কেমন হয়েছে সব, মানে এই কাপ দুটো কেমন হয়েছে সেটা
আমি খেয়েছি দু জায়গায় ফুচকা, দু জায়গায় ফুচকা খেয়েছি, এক জায়গায় ঘুগনি খেয়েছি, আর কি খেয়েছি, একটা আইসক্রিম খেয়েছি। এরাও আইসক্রিম খেয়েছে। তো যাই হোক, এই মেলাতে ঘুরতে গিয়ে এই কেনাকাটা করেছি। আর মেলাতে বাপরে বাপ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম,
যেহেতু দুদিনের জন্য মেলাটা হয়েছে, সব প্রচণ্ড
সত্যি বলতে মেলা প্রচণ্ড গরম। তো এসে আমি বাড়িতে ঢুকে আগে চোখে মুখে জল দিয়েছি।
যাকেই দেখছি সেই স্নান হয়ে মানে ঘেমে স্নান হয়ে ঘুরছে। তো এই দুটো কাপ কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবে, তাই তো?
চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট। শোনা অফ করো।